এখন বাজে সকাল 6টা আর আমি উঠে পড়েছি ঘুম থেকে। কেন উঠেছি, কোথায় যাব সেটাই চলো তোমরা আজকে দেখতে থাকো। আমি এই সকালবেলায় উঠে পড়েছি ঘুম থেকে, আর চারিদিকটা দেখো কেমন ভেজা, আমাদের উঠোন সব জায়গায় কিন্তু জল বেঁধে বেঁধে আছে। আর ওখানে কলে কিন্তু আমার মা কাজ করছে, যেটা সবসময় করে। দিয়ে এই দেখো আমি চলে এসেছি স্নান করে। সকাল সকাল স্নান তো করে নিয়েছি, এবার যাই রেডি হয়ে আসি। এই দেখো আমার রেডি হয়ে গেছি, আর এদিকে আমার কোলে কিন্তু পুতু। ও আমি যতক্ষণ রেডি হচ্ছিলাম ও কিন্তু ততক্ষণই আমার পাশে বসেছিল। তারপর রেডি হওয়ার পর একটু আদর করলাম।
চলে এসেছি।
আমি বাইরে, তো বাইরের অবস্থাটা তোমরাই দেখো। আর ওখানে কিন্তু ইটের উপর ও বসে আছে, যেখানে আমি যাব ওর পেছনে কিন্তু আবার পুচকিও বসে আছে। তো আমি কি করে যাব? তো আমার এই উঠোনের মাঝখান দিয়ে যেতে হবে, স্লিপ খাবো কি না খাবো জানি না। তো রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় আসার পর দেখো চারিদিকের অবস্থাটা কেমন। চারিদিকে কিন্তু আমাদের বাড়ি এখানে জল বেঁধে গেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমার কিন্তু এই বৃষ্টির সময়টা খুবই ভালো লাগে।
এখনই
দেখো এই জায়গা থেকে কে বেরোলো, ও হলো লালু। তো ওকে আমি একটু ডেকেছিলাম, দিয়ে ও আসলো। তারপর একটু ওকে আদর করলাম, আর ওইদিকে আমি আদর করতে করতে একটু কথা বলছিলাম। বর্মা আমাকে ডেকেছিল যে তুই রেডি? আমি ভাবছি হ্যাঁ। বর্মা বলছে আমিও তো যাবো, আমি তো জানতাম না তখন বর্মা যাবে। তো তারপর বললাম ঠিক আছে রেডি হয়ে নাও আসো। তারপর আমি বাড়ির দিকে আবার রওনা দিলাম। আর আমার সাথে যারা যারা যাবে কেউই কিন্তু দাদা যাবে, বড় মা যাবে, ওদিকে ওই পাড়ায় আছে আমার বোন একটা, ও যাবে।
রেডি হয়নি।
তো ও রেডি হয়ে গেছিলো, কিন্তু আর বাদ বাকি কেউ রেডি হয়েছিল না। তো আমার বৌদির একটা বোন আছে, সেও যাবে। তো এই দেখো বড়মাও রেডি হয়ে চলে এসেছে। এবার আমরা রওনা দিলাম।
আমরা যে
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই রাস্তার দুপাশ দিয়ে দেখো মাঠ, আর মাঠে কিন্তু প্রচুর জল, খুব সুন্দর কিন্তু ভিউটা আসে। তো রাস্তায় উঠে গেছি, রাস্তায় ছিল তিনটে ছাগল, দেখতেই পাচ্ছ। আর এখানে বড়মা বলছিল যে অটো তো এখনো আসেনি, তো কি করবো, এখানে কি দাঁড়িয়ে থাকবো? তা চল গিয়ে একটু বসি। তাই কাকার সারের দোকান ছিল ওখানে, তো সারের দোকানে গিয়ে আমি আর বড়মা একটু ওয়েট করলাম। তারপর অটো চলে আসলো। আমরা ওয়েট করছিলাম, বৌদির বোন আসেনি সেই জন্য অপেক্ষা করছিলাম। তো বগুলায় চলে এসেছি। এবার এখানে আবার গেট পড়েছে, ট্রেন যাচ্ছে দেখতেই পারছো। তো সেখানে আবার একটু ওয়েট করলাম, তারপর আমরা আবার চললাম, মানে গাড়িটা ছুটলো। তো চলে এসেছি। দেখো এটা হলো মেরি নার্সিংহোম কৃষ্ণনগরে। এখানে ছিল বৌদি ভর্তি, এখানে আমার দাদার ছেলে হয়েছে, তো সেই ছেলেটাকে আমরা দেখতে এসেছি। তো হসপিটালটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে আমার সেই বোন যার কথা আমি বলেছিলাম, এটা আমার একটা কাকার মেয়ে।
বৌদি যখন
প্রেগনেন্ট ছিল তখন আমি বৌদিকে নিয়ে একবার এসেছিলাম নার্সিংহোমটাতে। তো আমি জানি নার্সিংহোমটা কতটা সুন্দর, কিন্তু আমার বোনটা তো জানে না। ও দেখছে, ও বলছে খুবই সুন্দর, কিন্তু নার্সিংহোমটা এত সুন্দর নার্সিংহোম ও দেখেনি। তো দেখো এই যে আমরা ওপরে চলে গেছি, ওপরে গিয়ে আমি ওকে দেখে এসেছি। সেখানে তো হয়তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আর আমি এমনি নিয়েও যাইনি। তো দেখো এটাও কিন্তু খুবই সুন্দর রাস্তা, যেখান দিয়ে যাচ্ছি সব জায়গায় কিন্তু খুবই সুন্দর ছিল। তো নিচেও চলে আসছি। এখানে দেখো আমি আবার একটু ভাব মারছি, আমার বোনকে বলেছি আমি হাঁটবো, তুই পিছন থেকে একটু ভিডিও করে দিবি। তো সেই হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আবার সামনে দাদা চলে আসলো। তো দাদা বলছিল কোথায় ওদের দেখা হয়ে গেছে নাকি, সবাই চলে এসেছে নাকি, ও আবার যাবে দেখতে। তো আমি বললাম হ্যাঁ সবার হয়ে গেছে দেখা, তুই এবার যা।
বৌদির বোনও অপেক্ষা করছিল ওর জন্য, একসঙ্গে যাবে দেখতে তাই। আর এদিকে ও ফুল ছিঁড়ে নিয়েছে, কারণ আমি তো ভেবেছি ফুল টুল ছিঁড়লে হয়তো বকা টকা দেবে, তো ও তো ছিঁড়ে নিয়েছে। আমরা তাড়াতাড়ি করে সেজন্য ভয়তে ভয়তে বেরিয়ে চলে এসেছি। আর এখানে দোকানে গিয়ে আমি একটু চিড়ে ভাজা কিনলাম, যেহেতু আমরা দুজনই বাড়ির থেকে সকালে কিছু খেয়ে যাইনি, তো জলের বোতল কিনলাম দুটো, আর একটু চিড়ে ভাজা আর মুড়ি ভাজা কিনলাম। এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো রাস্তা দিয়ে আমি আরও ঘুরে বেড়াচ্ছিলাম। আমরা তো এই জায়গার কিছুই চিনি না, কিন্তু আমাদের দুজনের চোখ যেদিকে যাচ্ছে আমরা সেই দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখি চার্চে থাকে যেই সিস্টার না কি বলে আমি জানি না, তারা আমাদের দেখলেই কিন্তু হাসছিল সবাই। মানে আমি তো হয়তো ভেবেছি যে এটাই ওনাদের ভদ্রতা, সেই জন্য আমি একটু হেসে দিলাম, কোনো ব্যাপার না, ভালোই লাগলো। এখানে দেখো আবার জিপসি ফুলের মতন ও পেয়েছে, আমাদের এখানেও আছে অবশ্য। তো ও বলছে দেখ জিপসি, তো এগুলো তো মাথায় লাগানোই যায়, তো লাগালো। তারপর আমরা দুজনেই একটু স্টাইল মারলাম, তারপর চলে আসলাম অটোতে। এ দেখো ওপর দিয়ে আবার ব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে। তো এটা হলো মেরি নার্সিংহোমের সামনেই কিন্তু অটোটা দাঁড়িয়েছিল, আর ওখানেই ট্রেনটা যাচ্ছিলো। তো আমাদের অটো ছাড়লো, আমরা বাড়ির দিকে আবার চলে আসলাম।
তো বাড়িতে আসার
পথে কৃষ্ণনগরেই দেখে নিলাম রথ। যাওয়ার সময় দেখেছিলাম, ভিডিও করিনি, আসার সময় করলাম। তো এখানে আমরা চলে এসেছি কৈখালি, যেখানে আমাদের রথের মেলা হচ্ছিল, সেখানে একটু নেমেছি। আমরা বগুলায় নেমেছিলাম, পুচকেটার জন্য কিছু জামা টামা কিনলাম, খেলনা কিনলাম। তো মেলায় এসে ও বলছিল আর একটা ঝুনঝুনি নাকি খেলনা ওটা কিনবে, সেই কারণেই আমাদের মেলায় আসা দুপুরবেলা। তখন কিন্তু অনেক দোকানই খোলেনি। ঠাকুরকে এখানে নমস্কার করে নিলাম, ও করলো। তারপর আমরা আবার রাস্তায় হাঁটলাম, একটু চারিদিক দেখলাম, জিলিপি টিলিপি আমরা তো কিছুই খাইনি, কারণ আমাদের কাছে কোনো টাকাই নেই, আমরা ভিখারি। তারপর আমরা চলে যাচ্ছিলাম খেলনার দোকানে। এখানে দেখো কত রকমের খেলনা রয়েছে। আমরা কিন্তু খেলনা এর আগে কিনে নিয়েছি। তারপর আমরা আরেকটু এসেছিলাম, বর্মা বলেছিল যে চুড়ি কিনে নিয়ে যেতে, তামার মানে তিন ধাতুর চুড়ি। তো আমরা এখান থেকে আবার তিন ধাতুর চুড়ি কিনে নিলাম। তারপর আমরা এখানেই আছে একটা মন্দির, তো মন্দির সামনে নন্দী বসে আছে, তো তাকে দেখে নিলাম আর দুজনকেই দেখলাম, নমস্কার করলাম। তারপর আমরা আবার টোটোতে উঠে গেলাম। তো টোটোতে করে আস্তে আস্তে দেখো মুখে আলো পড়ছে, কিন্তু ভিডিওটা সেজন্য ভালোই আসছে না। তারপর ওকেও একটু দেখালাম, ও আবার একটু মুচকি হেসে দিল যে এখানেও ভিডিও। তারপর চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে কি করব, একটু টায়ার্ড হয়ে গেছি, জামা টামা চেঞ্জ করে তারপর আবার আমি একটু পুতুকে নিয়ে নিলাম, পুতুকে আদর করছি। এখানে আবার মাও পুতুকে আদর করছে, পুতু বিরক্ত হয়ে গেছে, মুখটা ঘুরিয়ে নিল, মা চলে গেল, ও আবার মুখটা সামনে নিয়ে আসলো। তারপর খেয়ে নিলাম একটু জল, যেহেতু সারাদিনে খুব কমই জল খাওয়া হয়েছে। জলটা কিন্তু অবশ্যই তোমরা বেশি বেশি সবসময় খেও। জল খেয়ে এখন ভাবছি কি করব, তো চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি উঠোনের মধ্যে বসেছে আমাদের ধলু। এতক্ষণে উঠোনটাও দেখো শুকিয়ে গেছে। ধলুকেও আবার একটু আদর করলাম। আমাদের ধলু দেখো কত মুটুসুটু, কিউট, ধরতে কিন্তু ও ধরতে দেয় না। তারপর রাস্তায় চলে আসলাম, রাস্তা দিয়ে আবার একটু হেঁটে বেড়াচ্ছি। তো লালুকে ডাকলাম, লালু তো সবসময় রাস্তায় থাকে দারোয়ানের মতো, যেহেতু ও পাহারা দেয়। লালুকে দেখে একটু লালুকে আদর করলাম, লালুকে আদর করছি। আর ওখানে আমার পুচুও চলে এসেছে পিছন পিছন, কারণ ও খুব হিংসুটে, কাউকে আদর করা দেখলে ও হিংসুটিপানা করে। আর ও এমনিতে আমার পিছন পিছনই ঘোরে, আমি যেখানেই যাই। তো ওখানে এসে ও দাঁড়িয়ে আছে।
তারপর আমি লালুকে আদর করে উঠে গেলাম, আবার চলে আসলাম বাড়িতে। তো চলো টাটা, ভালো থেকো সবাই।